খুবই স্পাইসি মনে হচ্ছে। জ্বালা না প্রায় না দুইটা না নব্বই টাকা। আর এটা এটা হচ্ছে ফোর হান্ড্রেড সিক্সটি টাকা। আর এটা আমরা অর্ডার দিয়েছি, এখানে চার পিস মাংস আছে,
এটা পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর আপনার জাফরান সাথে মিক্স।
মিক্সড আছে না। ভাবির হাতের কাচ্চি ভাবি আসলে কি ঢাকার সেরা কাচ্চি? বিস্তারিত জানতে আজকের এই কন্টেন্ট পুরোটি দেখুন। ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি কাচ্চি ভাবির কাচ্চি খেতে। এটি হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ডের একদম পাশে, দুই বিল্ডিংয়ের পরে। গাইস, আমরা এখানে এসেছিলাম সন্ধ্যার পরে, সাতটা আটটার ভিতরে চলে এসেছিলাম। আর এখানকার পরিবেশটা খুবই পরিপাটি, এনভায়রনমেন্টটা খুবই নাইস, স্পেশালি ইন্টেরিয়র ডিজাইনিংটা খুবই চমৎকার, খুবই ভালো লেগেছে। এবং এদের স্টাফ বিহেভিয়ারটা সেটা অনেক ভালো। আর ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমাদের চ্যানেল bangladeshi food review. আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। গাইস, আমরা আরেকটি কারণে এখানে এসেছি যে কাচ্চি ভাবির হাতে কাচ্চি খাওয়ার জন্য। এখন আমরা দেখব যে এই কাচ্চি ভাবিকে এবং আমাদের ভিউয়ার্সদের সাথে তার পরিচয় করাবো। উনি আসলে কাচ্চি ভাবি আছে নাকি নেই, বা অন্য কেউ তার নাম নিয়ে বিক্রি করছে, এগুলো ডিটেলস আজকে আমরা আমাদের কন্টেন্টে তুলে ধরবো। গাইস, আমাদের ফুডগুলো চলে এসেছে। এটা হচ্ছে রোস্টেড চিকেন নাকি? রোস্ট না? এর প্রাইসটা কত নিয়েছেন?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আর এটা হচ্ছে কি বিফ রেজালা না? প্রাইস কত?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। ও, কয় পিস এখানে?
এখানে পাঁচ পিস টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইশো টাকার বিফ রেজালা, প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর জালিকাও হচ্ছে ষাট টাকা করে না? দুইটা না?
হ্যাঁ,
ও, পার পিস ষাট টাকা।
ষাট টাকা।
আর এটা হচ্ছে বাদামের শরবত, আর প্রাইসটা কত?
নব্বই টাকা,
নব্বই টাকা। আর এটা হচ্ছে বোরহানি নব্বই টাকা না, সত্তর টাকা।
সত্তর।
বোরহানি প্রাইসটা হচ্ছে সত্তর টাকা, আর বাদামের শরবত হচ্ছে নব্বই টাকা। কি আছে এখানে? কি কি আছে?
এটা পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর আপনার জাফরান সাথে মিক্স।
মিক্সড আছে না? পেস্তা বাদাম, কাঠবাদাম, জাফরান, এগুলো সব মিক্সড আছে। দাম হচ্ছে সত্তর টাকা, দেড়শো টাকা। এটা ঠিক আছে। দুইশো টাকা। আমার মনে হয় প্রাইসটা বেশি হয়ে গেছে, পিসগুলো আরও বেশি দেওয়া উচিত ছিল। ছোট্ট ছোট্ট পিস আছে এটা। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে দুইশো টাকা। আমার মনে হয় দুইশো টাকা একটু কম হয়ে গেল এই মাংসটা। হুম, আচ্ছা ঠিক আছে। আপনার এটা প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা। এখানে হচ্ছে চার পিস, চার পিসই দেওয়া হয়েছে, আর একটা আলু দেওয়া হয়েছে। হ্যাঁ, পিসটা মোটামুটি ঠিক আছে, এটা একটু মাঝারো সাইজে। গাইস গাইস এখন আমরা আছি কাচ্চি ভাবিতে, আর এটা হচ্ছে প্রায় ওপেনিং হয়েছে ফোর মান্থ হয়ে গেল। আজ আমরা সময় করে এখানে চলে এসেছি। আর আজকে আমাদের এদের যে আপনার খাদক যে আইটেমটা ছিল এটা হচ্ছে ফোর হান্ড্রেড সিক্সটি টাকা। আর এটা আমরা অর্ডার দিয়েছি। এখানে চার পিস মাংস আছে, আর মাংস মোটামুটি ঠিক আছে মিডিয়াম সাইজের। আর আপনার একটা মাংস দেখাই আপনাদেরকে, এই যে মাংসটা মোটামুটি ঠিক আছে, দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের মাংসটা। আর একটা জালি কাবাব দিয়েছে, আর জালি কাবাবের প্রাইসটা হচ্ছে আপনার ষাট টাকা, সিক্সটি টাকা, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার চিকেন রোস্ট, চিকেন রোস্ট নিয়েছে একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা। খাবার পরে খুব স্পাইসি মনে হচ্ছে এবং এই তেলগুলো উপর থেকে ভাসছে। তো আসলে আপনার ইসে তেলগুলো যদি না ভাসে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখন মশলাটা খুব সুন্দরভাবে এই চিকেনে মিক্সড হয়েছে। আমরা খেয়ে বুঝতে পারবো যে চিকেন রোস্টটা কেমন হয়েছে।
আর এটা হচ্ছে আপনার বিফ রেজালা। তো আমার মনে হচ্ছে যে এই পিসগুলো খুব ছোট্ট ছোট্ট পিস আছে, এই যে ছোট্ট ছোট্ট পিস। আর প্রাইসটা নিয়েছে দুইশো টাকা। এখানে হচ্ছে আপনার ছয়টা পিস আছে। আমার মতে এটা দামটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম থাকলে ভালো হতো। আর এই যে রেজালাটা হচ্ছে যে বিফ রেজালা, আর কালারফুল হলে ভালো হতো। তো যাই হোক, আমরা এখন খাবারের পরে দেখতে পারবো কেমন হচ্ছে। তো একটু কালারফুল হলে ভালো হতো। একটা পিস নিলাম। আপনাদের কাচ্চিতে কালারটা কম আছে না? এটা এটা ভালো একটা দিক। এটা কি আপনার কোনো কালার টালার দেওয়া হয়নি নাকি?
না স্যার, আমরা কোনো কালার ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, কালার যে নেই বুঝতে পারছি আমি যে কোনো কালার নেই। এই যেটা নর্মাল কালার, এটা মশলা দিয়ে এটা ফুটে উঠেছে।
রাইট।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার রাইসগুলো কিন্তু বাসমতি চালের এবং রাইসটা কিন্তু ঝরঝরা। এবং যেটা আমি প্রথমেই যেটা মানে দেখেছি যে এখানে কিন্তু ওরা কোনো কালার ইউজ করে নাই। এই যে কালারটা এখানে আছে এটা স্পেশালি মশলার কালার। আর যে মাংসগুলো আছে এটা কিন্তু একটু শক্ত, এটা সহজে কিন্তু ছিঁড়া যাচ্ছে না। হুম, দেখতে পাচ্ছেন মাংসগুলো আর একটু নরম হলে ভালো হতো। তো এটা খুব টাইট টাইট মাংসটা, কিন্তু আমি পার্সোনালভাবে টাইট মাংস পছন্দ করি, কিন্তু হয়তো বা আমার মতো অনেকে পছন্দ করবে না। তো আমার মতে মাংসগুলো আরেকটু নরম হওয়া উচিত ছিল, যাতে সবাই যাতে খেতে পারে। মাংসের পিসটা ঠিক আছে। আর এটা কিন্তু কোনো ইন্ডিয়ান মাংস না, আমার মনে হয় এটা দেশি মাংসই, কারণ এটা যে দেশি মাংস একটা লালচে ভাব থাকে এবং এই মাংসে কিন্তু এইটা আছে। তো এই যে খাসির মাংসটা, এটা হচ্ছে আমাদের দেশের খাসির মাংস।
আর এটা হচ্ছে চিকেনের লেগ পিস, প্রাইসটা নিয়েছে দেড়শো টাকা, দেখতে পাচ্ছেন। তো এটা এখন খেয়ে দেখি যে কেমন। আচ্ছা, এটা কি আপনাদের ফার্মের নাকি দেশি নাকি কোক মুরগি?
স্যার সোনালিটা।
সোনালিটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই চিকেনটা আপনার হচ্ছে সোনালি চিকেন। তো এটা এখন খেয়ে দেখবো যে কেমন রান্না হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই স্পাইসি মনে হচ্ছে এবং খেতে ইচ্ছে করছে। এখন খাওয়ার পরে বুঝতে পারবো যে টেস্টটা কেমন। চিকেনের টেস্টটা মোটামুটি ঠিক আছে। এই জালি কাবাব, জালি কাবাবের প্রাইসটা নিয়েছে ষাট টাকা। এখন এটা আমরা টেস্ট করব, রাইস দিয়ে খেয়ে দেখি কি অবস্থা। এটা হচ্ছে বিফ রেজালা, যা দেখতে পাচ্ছেন বিফ রেজালা দুইশো টাকা নিয়েছে। ছয়টা পিস আছে এখানে, পিসগুলো খুব ছোট্ট ছোট্ট। তো আমরা এখন এইটা দিয়ে kacchi ট্রাই করে দেখবো কেমন লাগছে। মাংসটা একটু টান টান আছে এবং মাংসটা কিন্তু অনেক শক্ত, এটা কিন্তু সহজে কিন্তু ই হচ্ছে না, এটা দাঁত দিয়ে টেনে বের করতে হবে। মাংস দিয়ে যে আমরা এই যে kacchi খেয়েছি, মাংস কিন্তু অনেক শক্ত, সহজে কিন্তু ছিঁড়া যাচ্ছে না। এবং আরেকটু ওরা এই যে kacchi ওর একটু মাংসগুলো শক্ত ছিল। এটা হচ্ছে কাচ্চি ভাবির বাদাম শরবত, হ্যাঁ, আর প্রাইসটা হচ্ছে নব্বই টাকা। একটু টেস্ট করে দেখি কেমন লাগে। ঠিক আছে। আর এটা হচ্ছে কাচ্চি ভাবি বোরহানি, হুম, এটাও ট্রাই করে দেখি কি অবস্থা।
বোরহানিতে পুদিনা পাতা বেশি হয়ে গেছে, যার ফলে যে বোরহানি যে রিয়েল টেস্টটা সেটা কিন্তু ফুটে ওঠে নাই। পুদিনা পাতা যদি একটু কম থাকতো তাহলে কিন্তু ঠিক ছিল। রাইস আজকের মতো এখানে আমরা শেষ করব। আর খাবার যদি বলি, রাইসটা ঠিক ছিল এবং মাংস কিন্তু অনেক শক্ত হয়ে গেছে, আর একটু নরম করা উচিত বা আর একটু ভালো মতো কুক করা প্রয়োজন ছিল মাংসগুলো। খাসির যে মাংসটা ছিল আপনার, যেটা কাচ্চিটা ছিল, সে মাংস কিন্তু আর একটু কুক করা প্রয়োজন ছিল। ইভেন যে আপনার বিফ যে মাংস সেটাও কিন্তু আর একটু কুক করা প্রয়োজন ছিল, একটু শক্ত শক্ত আমাকে মনে হয়েছে। জালি কাবাব ঠিক আছে, চিকেন জালি কাবাব এবং যে আমরা চিকেন পিসটা পেয়েছি সেটাও মোটামুটি ঠিক আছে। আর আপনারা যারা এখানে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই খাবারগুলো কেমন লেগেছে। আর আপনারা আসতে পারেন এখানে, ট্রাই করতে পারেন, আপনাদের কেমন লাগলো সেটাও আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অ্যাজ ওয়েল আমাদের ফেসবুক পেজ আছে সেটা লাইক এবং ফলো করুন। আমাদের যে আদার্স প্ল্যাটফর্ম আছে সেখানে আমাদেরকে টুইটার, এক্স এবং আপনার ইনস্টাগ্রাম, সেখানে আমাদেরকে আপনারা ফলো করতে পারেন।
ফ্রেন্ডস, কাচ্চি ভাবি রেস্তোরাঁর অনার হচ্ছে একজন মেল, কোনো ফিমেল না। তাই কাচ্চি ভাবি এখানে আমরা তাকে খুঁজে পাইনি। তারা শুধুমাত্র এখানে নামটা ইউজ করেছে কাচ্চি ভাবি। মূলত তারা কাচ্চি ভাইয়ের নামের দেখা দেখি এখানে কাচ্চি ভাই দিয়েছে একটু ভাইরাল হওয়ার জন্য। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে কাচ্চি ভাবির পরিচয় করাতে পারলাম না। ফ্রেন্ডস, আজকের মতো এখানে।